Hello and welcome to my channel. তো আজকে আমরা আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি number one, World Day of Remembrance for Road Traffic Victims পালন করা হয় নভেম্বর মাসের তৃতীয় রবিবার। Next number two, Asia Pacific Economic Summit two thousand twenty four অনুষ্ঠিত হলো পেরুর লিমাতে। নেক্সট নাম্বার থ্রি, ভারতে প্রথম ডিরেক্ট টু ডিভাইস অর্থাৎ ডি টু ডি স্যাটেলাইট সংযোগ পরিষেবা চালু করলো B S N L. Next number four, A I enabled e Tarang system চালু করলো প্রতিরক্ষা মন্ত্রণালয়। Next number five, Professional Golf Tour of India অর্থাৎ পিজিটিআই এর নতুন সিইও হিসেবে নিযুক্ত হলেন আমানদীপ জোহাল। নেক্সট নাম্বার সিক্স, সিলভাসার জান্দা চকে স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুলের উদ্বোধন করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নেক্সট নাম্বার সেভেন, সম্প্রতি প্রকাশিত আইসিসি ওডিআই বোলার র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে রয়েছেন শাহিন আফ্রিদি। Next number eight, Women's World Billiards Championship two thousand twenty four শিরোপা জিতলেন শ্রুতি এল। নেক্সট নাম্বার নাইন, আমেরিকার Health and Human Services Secretary হিসেবে নিযুক্ত হলেন Robert Kennedy Junior. Next number ten, Y সিরিজের স্মার্টফোনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে অভিনেত্রী সুহানা খানকে নিযুক্ত করেছে ভিভো কোম্পানি। তো এই ছিল আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।